হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন ফ্রেশ ভিডিও। তো সো আজকে আমাদের দীঘাতে হচ্ছে সেকেন্ড ডে। আমরা কিন্তু আজকে এটা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমণিতে। তো এখানে অলরেডি সবার প্যাকেজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর আজকে কিন্তু আমরা অলরেডি চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এখন এখন বাজে নটা। ওখান দিয়ে বেরিয়ে চেক আউট করে আমরা কিন্তু চলে এসেছি মন্দারমণিতে। তো ওখান থেকে কিন্তু আসতে আমাদের ভালো লেগেছে। এখানে ম্যাক্সিমাম পার হেড নব্বই টাকা করে পড়েছে, মানে অ্যাপ্রক্স নব্বই টাকা করে পড়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি ইউনিক সি রিসর্ট।
সেই জায়গায়
সো আমরা কিন্তু চলে এসেছি অলরেডি রুমে। তো অলরেডি কিন্তু আমরা রুমে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের আজকে মন্দারমণিতে রুম। তো এই রুমটা কিন্তু বলতে গেলে জাস্ট ঠিকঠাক আছে। আর রুমের পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের টোটাল রুমটা, আর এদিকে একটা টিভি দিয়েছে। আর বাইরেটা ব্যালকনিটা সত্যি বলতে খুবই অসাধারণ ব্যালকনি। তো বাইরে আমাদের এখানে ভাই আছে, জাস্ট এখানে একটা কাঁচ দেওয়া সামনে, প্লাস বাইরেটা দেখাচ্ছি। বাইরের ভিউটা আরও অসাধারণ, বাইরে পুলও আছে। এটা আমাদের বাইরের ভিউ, ঠিক আছে, এটা বাইরের আমাদের ভিউ একদম অসম ভিউ। আর এদিকে পুল আছে, সবাই এখানে স্নান করছে। তো আমরাও কিন্তু যাবো একটু পর পুলে, কিন্তু এখন আমরা আমাদের জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করিনি। এখন আমাদের ব্রেকফাস্ট যেহেতু কমপ্লিট হয়নি, তাই আমরা তার জন্য ব্রেকফাস্ট কমপ্লিট করে নেবো। তার জন্য কিন্তু আমরা কিন্তু হোল্ড থেকে যাচ্ছে, এখানে রুমে থেকে যাচ্ছে, তারপর আমরা বাইরে বেরোচ্ছি। কারণ বাইরে প্রচণ্ড রোদ বা গরম, ধারণারই বাইরে।
অমিতদা তুমি কিছু বলবে? অমিতদা
কি আর বলবো, মজা করতে এসেছি কিন্তু সুইমিং পুলে নামতে পারছি না, এটাই কষ্ট লাগে।
কেন নামতে পারছো না? চলো এক্ষুনি নামবো আমরা।
দেখতে পাচ্ছি না।
দেখায় আপনাদের সুইমিং পুলটা ভিউ করে। আর বাইরে গেলাম না, বাইরে রোদ, এখান থেকে দেখিয়ে দিচ্ছি সব কিছু দেখতে পাচ্ছেন ভালো করে swimming pool.
A few moments later.
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি পুলে। তো আমরা এখন পুলেটা এনজয় করবো সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা পুলে এসেছি।
পুলে নামবো,
ইয়েস, এনজয় করবো,
হে গাইস, নামবো, বিশাল এনজয় করবো। তোমরা শুধু ব্লগে থাকো, আর কিচ্ছু করতে হবে না, শুধু থাকো,
আর কিচ্ছু করতে হবে না,
শুধু থাকো,
শুধু থাকো, দেখো
এইটুকুই জাস্ট।
দেখে নাও কি হতে পারে আজকে।
গাইস, বিলা এনজয়, বিলা এনজয়, এনজয়মেন্ট হচ্ছে এটাই। যদি এনজয় না করতে পারলাম কি করলাম জীবনে, তুমি বলো। খুলে জাস্ট রাখলাম, ঠিক আছে, ওকে দেন দেখা হচ্ছে আবার। সামনে আছি, এনজয় করছি, দেখাচ্ছি, দেখো বিলাময়া।
भर के पीता मैं फिर फ्लोर पे नाचूं टाप टाप के। जिंदगी के सारे दिन जी रखे हैं, एक जमा दो
এক জামা দো জামা।
খাবো ভাই, খাবো।
जमा तीन जमा चार, बस इतने ही पैग मैंने पी रखे हैं।
উল্টো পাল্টা, উল্টো পাল্টা, উল্টো পাল্টা ভিডিও,
मैं तो कभी नहीं रुकता, किसी के आगे ना झुकता। मेरा गाया हुआ गाना लाखों में बिकता, कसम हनी सिंगा लाखों में बिकता।
আট বাড়া
कसम हनी सिंगा।
লেগেছে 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 মারা লেগেছে লেগেছে।
না না,
मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी, मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी।
হয়নি হয়নি, রকেট এরকম হয় না। বাটার নান,
ফাইনালি আমাদের ডিনারটা চলে এসেছে।
একদম
সায়ন দা, আমাদের ডিনারে কি এসেছে আজকে?
দেখতেই পাচ্ছ এখন চিলি চিকেন বাটার নান, একদম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম ফ্রেশ ফ্রেশ।
বাটার নান এই ওয়েদারে এটাই খেতে ইচ্ছে করছিল, তাই এটাই করলাম আমরা।
তো আমরা এখন খেয়ে দিয়ে রুমে যাবো, তো খেয়ে নিয়ে এখন শান্তিতে, জানো তো খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে পরে ব্লগটা করি।
Yes yes yes. ফুলে ফুল এনজয় করলাম। তো এখন আমরা কিন্তু চলে এসেছি অলরেডি রুমে। এই যে ভাই আমাদের সবাই রুমে চলে চলে এসেছি। তো আমরা চলে এসেছি, সবাই চলে এসেছি, আর কেউ নেই স্নান করার মতো। আমরাই কিন্তু লাস্ট ছিলাম আশা করছি। এখন অনেকে নেমেছে।
না না, এখন আবার আসছে অনেক।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমাদের আমরা ফুল এনজয় আমরা করে নিচ্ছি। আমাদের কিন্তু অলরেডি খাবার চলে এসছে। আমাদের এখন জাস্ট আমাদের এখন খাবারটা আমরা কমপ্লিট করিনি। তো আমাদের কিন্তু গাইস অলরেডি খাবারটা চলে এসছে, দুপুরের খাবারটা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে তিনটে মাটন বিরিয়ানি নিয়েছি।
আমাদেরকেও দেখাও।
তো আমরা কিন্তু ফুল এনজয় এখন আমরা খাবো। ও হো, রায়তা দিয়ে তার সঙ্গে chicken mutton biryani plus egg রয়েছে, এখানে স্যালাড রয়েছে আমাদের জন্য। বাবুর এখনো বাকি, এদিকে ওর পুরো কমপ্লিট, আর আমার তো পুরোই কমপ্লিট, মানে সব ফার্স্ট আমি। ভাবতে পারছো, এখন একটু ঘুমাবো, অনেক ঘুম পাচ্ছে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটু হাওয়া খেতে, কিন্তু সমুদ্রের ধারে একটুও পর্যন্ত হাওয়া নেই, ঠিক আছে? মন্দারমণিতে সমুদ্রের ধারে একটুও হাওয়া নেই। আর এদিকে সবাই রয়েছে, পুরো অন্ধকার, মানে ফিলিংসটা কিন্তু বেটার।
পুরো অন্ধকার।
কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে এই এত সুন্দর একটা জায়গা, প্লাস হাওয়াটা কিন্তু যেরকমটা থাকার কথা সেরকমটা কিন্তু হাওয়াটা নেই, তার জন্য কিন্তু আমরা খুবই দুঃখিত। আর ওইদিকে আমাদের রিসর্ট, ঠিক আছে, আমি জাস্ট ভালো করে দেখাতে পারছি না, আমরা কিন্তু অনেকটা দূরে আছি রিসর্ট থেকে, আমরা কিন্তু একদম ফ্রন্টে অনেকটাই দূরে আছি, তার জন্য ঠিক ভালো করে দেখাতে পারছি না।
কিন্তু এইখানে একটা দরকার ছিল নিব্বা নিব্বির গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা নিব্বা নিব্বির গ্রুপ হলে পুরো খেলাটা মজে যেত। এখানে যে অবস্থা, ফুল অন্ধকার।
জাস্ট পুরো অন্ধকার, পুরো অন্ধকার, পুরো জায়গাটা অন্ধকার। এখন রিসর্টের সামনেই বসে আছি, তো এখন কিন্তু আমরা ফুল এনজয় করছি। কেমন লাগছে বলো?
হ্যাঁ, বিশাল লাগছে এই মোমেন্টে, এই এনজয়টা আর এই হাওয়াটা বিশাল, মানে বিশাল, মানে বিশাল।
এই ওয়েদারে, এই ওয়েদারে, এই ওয়েদারে বিপি বিপি রিজার্ভ না হলে কোনো কথা হবে না বস, ঠিক আছে?
এই ওয়েদারে এটা তো লাগবে, কিচ্ছু করার নেই।
আর এই যে মৌসুম, একদম একদম কোনো কথা হবে
এই যে মশা, মানে একদম মানে চিল চিল,
চিল মৌসাম।
না, কথা হবে না।
একদম চিল্ড মৌসাম, ঠিক আছে?
পয়সা কামিয়ে কোনো লাভ নেই, বুকে করে নিয়ে যেতে পারবে না। অ্যাস করো, অ্যাস করো শুধু।
বক্তব্য শোনো, তো সব কিছুই বজায় রেখে কিন্তু সব কিছু জীবনে করা উচিত, তাই তো নাকি? সব কিছুই কিন্তু বজায় রেখে সব কিছুই করা উচিত জীবনে, নাহলে কিন্তু জীবনটা অসম্পূর্ণ থেকে যায়। কি বলছো?
একদম সেম কথা, সেম আমার নেশা হয়ে গেছে।
সেম কথা। বাট আমরা কিন্তু খুব এনজয় করছি আজকের দিনটা, কিন্তু আমাদের খুব স্পেশাল ডে, তো আমরা কিন্তু আজকে খুব এনজয় করছি। কেমন লাগছে তোমার?
একদম ভালো লাগছে, বিশাল লাগছে।
একদম ভালো লাগছে। ও চোখ মুখ দেখো জাস্ট, হ্যাঁ ভালো লাগছে নাকি ওর?
এই মোমেন্টে এই মজাটা আমি কোথাও পাইনি, এই আজকে পেয়ে না পুরো হ্যাপি।
ইয়েস। সো গাইস, আজকে ভিডিওটা কিন্তু বেশি লং করছি না।
ফাইনালি আমাদের ডিনারটা চলে এসেছে।
একদম
সায়ন দা, আমাদের ডিনারে কি এসেছে আজকে?
দেখতেই পাচ্ছ এখন চিলি চিকেন বাটার নান, একদম ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম ফ্রেশ ফ্রেশ।
বাটার নান এই ওয়েদারে এটাই খেতে ইচ্ছে তাই এটাই করলাম আমরা।
তো আমরা এখন খেয়ে দিয়ে রুমে যাবো, তো খেয়ে নিয়ে এখন শান্তিতে, জানো তো খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই, তাই তো?
ঠিক আছে, ঠিক তাহলে তাহলে পরে ব্লগটা করি।
Yes yes yes. তো গাইস ভিডিওটা বেশি লং করলাম না, আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিও ভালো থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই রয়েছে, আর এদিকে আমার ভাই রয়েছে অবশ্যই, ঠিক আছে।
সেই আসছে, শেয়ারটা অন্তত বেশি বেশি করে করো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো see you, tata, bye bye guys.
See you, good night.